সব শেষ করেছে। এই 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 সর্বনাশ করছে রে। আরে কি রে মূর্তি এত ডাব, হ্যাঁ যেই বেলা একদিন গাড়ি আমার তো গিয়ে চিত্ত হয়ে গিয়ে ফল লইলে। এটা কি ডাব নাকি এটা কিনু খেলনা? ডাব দুইটা খাই লই, শরীরটা তোমার ঠান্ডা হইব। এ মূর্তির এত ডাব দিয়ে তুই দিছে বানাই রে, কিন্তু কেউ নাই আশেপাশে, খাই লই ডাবটা খাই আইয়া শরীরটা ঠান্ডা বানাইয়া পরে যায় আমি। ও যে উগালটা করছে রে, এ কাম জানি কেলা করলো রে। মূর্তির এত ডাব আর দাও তো তুই দিছে, কাম নাই তো খায়া। ও আই রে, ও রে ডাব রে, সে কাম করছে রে। ও ঠান্ডাতে শরীর আমার রে, এই মূর্তির এত ডাব আর দাও, ও কাম মান কেলা করলো রে, কি একটা সুন্দর কাম করেছে। খাই লই, খায় নাই কেউ। আহ ইস, একটা ডাব কিনতে গেলে টিয়া লাগে দুশো টাকা, অনেক দুশো টাকা। যে হুনটা দূর দিস, আমি কই মূর্তি টুর্তি নেই, সব নিয়ে ফালাই দেই। আমি কই তো ডাব এটা বালা না, আমি ডাব ডাব বালা ডাব এটা। আহ কেউ নেই আশেপাশে আর, না কেউ নাই, কেউ নাই। সেই কাম করছে রে, মূর্তির এত ডাবটা দিয়া তুই। আস না কি বারস না কি, হাই বারস না কি রে, বারস না কি। কি রোদ দৌড়ছে রে, ও যে রোদ দৌড়ছে শরীরটা আমার চড়া হয়েছে গা। আর ডাবটা মূর্তি হাতে দিয়ে তুই দিছে, কেউ তো নাই আশেপাশে, ঠিক মারা খায় তুই খালি যাই আমি। ও সে কাম করছে রে, ভাঙ্গে জানা কি মূর্তিটা ভরিয়া আটকে তুই আই এ কি শান্তি হইতেছে রে, এ শরীরটা শান্তি হয়েছে। এ পানি দুটো বড়াই দিয়া কাকুনি হই কেলা আইতাছে দিয়া, কই কেলা কেলা আইতাছে। হাই হাই এ ফোনটার কো মার গাড়ি কইতে মার গাড়ি কো। হ্যাঁ আরে গাড়িটা এনে থইলাম আমি হল গে হেলা। ই একটা ডাব গায়ে কি আমার ফোনটারই শেষ, ফোনটারই জানি কেলা লই গেল রে, কেলা জানে ডাব গায়ে মানে আমি সব শেষ করলাম। হ্যাঁ হাই রে, এই বাবা লয়ে গেছে আমার ফোনটা।
ক্যা ডাব খায়া যা, রাস্তাঘাটে মুক্তি সাহায্য অনেক দান্দাবাজি থাকে, এই দান্দায় কেউ পড়বেন না ভাই। রাস্তাঘাটে চললে ওরা খুব হিসাব করে হুঁশিয়ারি হয়ে চলবেন, কিনলে খাইবেন না, টাকা কিনতে খাইবেন। শালা গেছে তাই আমরা যাই, তাওটা লই জায়গা মেলা দান্দা হয়েছে, আর দান্দা জায়গা শালা।
তো নাই দেখছে না।